বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা স্বাগতম জানাচ্ছি আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect 7-এ। আজ আমরা আলোচনা করব Quran এর ৭০ নম্বর সূরা, সূরা আল-মাআরিজ নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতা, অবিশ্বাসীদের অবস্থান, মানুষের দুর্বলতা আর মুত্তাকিদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সূরার পরিচিতি। সূরার নাম আল-মাআরিজ, উচ্চপথ বা মর্যাদার সিঁড়ি। সূরা নম্বর ৭০, আয়াত সংখ্যা ৪৪। নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকিইন। একজন জিজ্ঞাসা করল আসন্ন শাস্তি সম্পর্কে। লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউন। এটি অবিশ্বাসীদের জন্য যা কেউ প্রতিহত করতে পারবে না। মিনাল্লাহি যিল মাআরিজি। সেই আল্লাহর পক্ষ থেকে যিনি উচ্চ মর্যাদার অধিকারী। তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু ৫০,০০০ সানাতিন। ফেরেশতারা ও রূহ তার দিকে আরোহণ করবে এমন এক দিনে যার দৈর্ঘ্য ৫০,০০০ বছর। ফাসবির সবরং জামিলান। অতঃপর তুমি সুন্দরভাবে ধৈর্য ধরো। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান। নিশ্চয় তারা কিয়ামতকে দূরবর্তী মনে করে। ওয়ানারাহু করিবান। আর আমরা একে নিকটবর্তী বলে মনে করি। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহলি। যেদিন আকাশ হবে গলিত তামার ন্যায়। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনি। এবং পর্বতসমূহ হবে উলের মতো উড়ে যাওয়া। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমান। সেদিন কোনো অন্তরঙ্গ ব্যক্তি অন্য অন্তরঙ্গকে জিজ্ঞাসা করবে না।
ইউবাসসরুনাহুম, তারা একে অপরকে দেখতে পাবে, তবু অপরাধী ইচ্ছা করবে যেন সে সেদিনের শাস্তি থেকে নিজের সন্তানদের বিনিময়ে মুক্তি পায়। ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, এবং তার স্ত্রী ও ভাইয়ের মাধ্যমে। ওয়াফাসিলাতিহিল্লাতী তুউইহি, এবং তার আত্মীয় স্বজন যারা তাকে আশ্রয় দিত। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি, এমনকি পৃথিবীর সবাইকে মুক্তির বিনিময় দিতে চাইবে যদি তাতে সে বাঁচতে পারে। কাল্লা ইন্নাহা লাযা, কখনো না, নিশ্চয়ই তা হল জ্বলন্ত আগুন। নাজ্জাআতান লিশশাওয়া, যা ত্বক ও অঙ্গপ্রত্যঙ্গ ছিঁড়ে ফেলবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এটি আহ্বান করবে সেই ব্যক্তিকে যে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং পৃষ্ঠ প্রদর্শন করেছিল। ওয়াজামা ফাআওআ, এবং ধনসম্পদ সঞ্চয় করেছিল এবং কৃপণতা করেছিল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চয়ই মানুষকে অস্থির প্রকৃতির করে সৃষ্টি করা হয়েছে। ইযা মাসসাহু শাররু জাজুআ, যখন বিপদ তাকে স্পর্শ করে তখন সে আতঙ্কিত হয়। ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন মঙ্গল তার কাছে আসে তখন সে কৃপণ হয়ে যায়। ইল্লাল মুসাল্লিন, কিন্তু যারা নামাজ আদায় করে তারা ব্যতিক্রম। আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা তাদের নামাজে অবিচল থাকে। ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, আর যাদের সম্পদে নির্ধারিত অংশ থাকে। লিসসাইলি ওয়াল মাহরুম, যে চায় এবং যে বঞ্চিত। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, আর যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে। ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, আর যারা তাদের প্রভুর শাস্তি থেকে ভয় করে। ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, নিশ্চয় তাদের প্রভুর শাস্তি থেকে কেউ নিশ্চিন্ত নয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, আর যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তাদের স্ত্রী বা অধিকারভুক্ত দাসীদের ক্ষেত্রে ব্যতীত তাতে তাদের কোনো দোষ নেই।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون।
কিন্তু যারা এর বাইরে কিছু চায়, তারাই সীমালঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আর যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে। ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাইমুন। আর যারা তাদের সাক্ষ্য প্রদানে দৃঢ় থাকে। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। আর যারা তাদের নামাজের যত্ন নেয়। উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। এরাই হবে জান্নাতে সম্মানিত। ফামা লিল্লাযীনা কাফারু কিবালাকা মুহতিঈন। অবিশ্বাসীরা তোমার দিকে দ্রুত দৃষ্টিপাত করে কেন? আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি ইযীন। ডান ও বাম দিক থেকে দলবদ্ধভাবে এসে। আয়াতমাউ কুল্লু ইমরিইম মিনহুম আন ইউদখালা জান্নাতা নাঈম। তাদের প্রত্যেকে কি আশা করে যে তারা সুখের জান্নাতে প্রবেশ করবে? কাল্লা ইন্না খালাকনাহুম মিম্মা ইয়ালামুন। কখনো না, আমি তো তাদের সৃষ্টি করেছি সেই বস্তু থেকে যা তারা জানে। ফালা উকসিমু বিরাব্বিল মাশারিকি ওয়াল মাগারিবি ইন্না লাকাদিরুন। আমি শপথ করছি পূর্ব ও পশ্চিমের প্রভুর, নিশ্চয়ই আমি ক্ষমতাবান। আলা আন নুবাদ্দিলা খায়রাম মিনহুম ওয়ামা নাহনু বিমাসবুকিন। আমরা তাদের চেয়ে উত্তমদের পরিবর্তে আনতে পারি এবং কেউ আমাদের অতিক্রম করতে পারবে না। ফাযারহুম ইয়াখুদু ওয়া ইয়ালআবু হাত্তা ইউলাকু ইয়াওমাহুমুল্লাযী ইউআদুন। অতএব তুমি তাদেরকে থাকতে দাও, তারা যেন ক্রীড়ায় মেতে থাকে, যতক্ষণ না তারা তাদের সেই প্রতিশ্রুত দিবসের মুখোমুখি হয়। ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসবিন ইউফিদুন। সেদিন তারা কবর থেকে দ্রুত বেরিয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে দৌড়াচ্ছে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাতুন যালিকাল ইয়াউমুল الذي كانوا يوعدون। তাদের দৃষ্টি হবে অবনত, অপমান তাদের আচ্ছন্ন করবে। এটাই সেই দিন যার প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছিল।
সূরা নাজিলের প্রেক্ষাপট। এই সূরা মক্কা শুরুর যুগে নাজিল হয়। তখন কাফেররা কিয়ামত ও আখেরাতের কথা অস্বীকার করত। কেউ কেউ উপহাস করে শাস্তি তাড়াতাড়ি আসার দাবি করত। আল্লাহ এই সূরায় ঘোষণা করেন, শাস্তি অবশ্যই আসবে এবং মানুষের জন্য ধৈর্য ও নামাজই হবে মুক্তির পথ। সূরার মূল শিক্ষা: এক, কিয়ামতের দিন নিশ্চিত, সেটিকে কেউ প্রতিহত করতে পারবে না। দুই, মানুষ আসলে অস্থির ও অস্থির চিত্ত, শুধু ইমানদাররাই আল্লাহর রহমতের আশায় থাকে। তিন, নামাজ, জাকাত, আমানাত রক্ষা, সত্যবাদিতা এবং Taqwa, এই গুণগুলো ইমানদারদের চিহ্ন। চার, অবিশ্বাসীরা শাস্তির মুখোমুখি হবে আর ইমানদাররা জান্নাতের সাফল্য পাবে। প্রিয় দর্শক, সূরা আল-মাআরিজ আমাদের শিক্ষা দেয়, মানুষের প্রকৃতি দুর্বল, কিন্তু ঈমান ও নামাজের মাধ্যমে সে সফলতার উচ্চ পথে পৌঁছতে পারে। আরও ইসলামী ফিচার ও Quran এর আলোচনার জন্য সঙ্গে থাকুন NoorConnect7-এর। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি বিজ্ঞাপনের আওতামুক্ত। আমি মরিয়ম তাইয়েবা আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকুন। আল্লাহ হাফেজ।